উচ্ছ্বাসনের যারা সহযোগী ছিল তাদের কাদের থেকে হাতটা সরান তাদের কাদের থেকে হাতটা সরান কাজটা বিএনপির হাতে রাখেন পুরো তাহলে দেখবেন যে সব সমস্যার সমাধান হবে আমরা এই দেশে অরাজকতা চাই না হটকারিতা চাই না আমরা চাই না যে দেশটা আর একটা আরেকটা খারাপের দিকে যাক কারণ আমরা দেখেছি স্বাধীনতার পরে এই শেখ মুজিবুর রহমান এই রেস্কোর্সে দাঁড়ায় বলছিল তিন বছর কিছু দিতে পারবো না মানে মানুষও অ্যাকসেপ্ট করে নিছিল যেমনি আপনার সময় চাই সময় চাই পাবলিক রাজি আছে কিন্তু শেখ মুজিবুর রহমান তিন বছরে কিছু দিতে পারে নাই দিছিল দুর্ভিক্ষ দুর্ভিক্ষ দিছিল আর্মিকে শেষ করার জন্য লক্ষ্মী বাহিনী সৃষ্টি করছিল শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে শেষ করার জন্য নকলের ছড়াছড়ি করে দিয়েছিল পরীক্ষার বদলে অটো পাস দিয়ে দিচ্ছিল কাজেই সেটা দেশটা ধ্বংস হয়েছিল মানুষ প্রতিরোধ গড়ে তুলেছিল আমরাও চাই না যে আপনারা ব্যর্থ হন ওই স্টেডিয়াম বানানোর জন্য আপনার পরিকল্পনা আপনার পরিকল্পনা করেন যে আগামী কিছু মধ্যে সংস্কার করে কিভাবে করতে কিভাবে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতাটা অর্পণ করতে পারেন কারণ আপনাদের দীর্ঘদিন ক্ষমতায় থাকার কোনো সুযোগ নাই এর আগেও যেটা বলছি ওই ক্ষমতার চেয়ারটা খুব আরামে কিন্তু আবার খুব দুঃস্বপ্নও কিন্তু সেটার মধ্যে আছে কষ্টও সেটার মধ্যে আছে যেটা আজকে হাসিটা বুঝতেছে এই জন্য আমরা চাই না যে সেইভাবে সেই অবস্থাটা হোক আমরা চাই তাই আজকে আজকে সরকারকে বলবো আওয়ামী লীগ আওয়ামী লীগকে পুষেন না আর বিএনপি কে ঠেকানোর চেষ্টা করেন আওয়ামী লীগের পুষেন না বিএনপি ঠেকানোর চেষ্টা করেন না বিএনপি একমাত্র এই দেশের এই দেশের রক্ষা কবচ এই দেশের মানুষের জন্য রাজনীতি করে বিএনপি নেতৃত্বে আজকে সকল রাজনৈতিক দল আজকে ঐক্যবদ্ধ আন্দোলনকারী সকল রাজনৈতিক নিয়ে তারপর নির্বাচনের পরবর্তী পর্যায়ে সবাইকে নিয়ে একসাথে জাতীয় সরকার গঠন করব। এটা বলতো বুকের পাটা লাগে বুকের পাটা লাগে তারেক রহমান সেটা বলেছেন কি সংস্কার করবেন তারেক রহমান তো বলে দিছে যে দুইবারের বেশি কেউ পরপর প্রধানমন্ত্রী হতে পারবে না এর চেয়ে ভালো সংস্কার কি করবে তারেক রহমান তো বলে দিছে যে প্রত্যেকটা জাতীয় নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার অধীনে হবে এটা বলে দিছে এর চেয়ে ভালো তাইলে তো আর স্বৈরাচার হওয়ার কোন সুযোগ নাই স্বৈরাচার হওয়ার কোন সুযোগ নাই আর তো অনেক একটি দফার মধ্যে আর অনেক কিছু আছে তাই ভাই আমার আজকে বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে বলবো যে যে মামলা হামলার কথা বলা হয়েছে এগুলো তো অবশ্যই কারণ তারেক রহমানকে আজকে তারেক রহমানের সাথে না এই দেশের সাথে তারেক রহমানের দেশে আনা দরকার দেশে আনা দরকার এবং সকল মামলা পূর্ব করে সকল মামলাই ছিল প্রতিহিংসামূলক মামলা কাজেই সেটা প্রত্যারণ তার চেয়ে বেশি হলো যে জনজীবনের দিকে দৃষ্টি দেন ওই স্টেডিয়াম বানানোর দিক বারবার বলছি স্টেডিয়াম একটা লং প্ল্যান এক বছরে পারবেন না কয়েক বছর লাগবে এখন এখন চাল ডাল তেল পানির দাম কমানো যায় কিনা সেটার দিকে দেখে সেটার দিকে দেখে সামনে রমজান আসতেছে যাতে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম না কমে না বাড়ে সেটার জন্য চেষ্টা করে ওই যে দেখছেন টিসিবির ট্রাকে কিভাবে লাইন লাগছে ট্রাকও যাইতেছে মানুষ তার পিছনে দৌড়াইতেছে আলামতটা ভালো না আলামতটা ভালো না ওই দিকে দৃষ্টি দেন দৃষ্টিটা ওই দিকে দেন নির্বাচনের দিকে দেন আর ইমিডিয়েট যেগুলো নিত্য প্রয়োজন দ্রব্যের দাম কমানো ঢাকা যানজট কমানো ডেঙ্গুর হাত থেকে রক্ষা করা এগুলো কিভাবে করবেন সেদিকে দৃষ্টি দেন স্টেডিয়াম বানাইতে দেন না ওই পঞ্চাশ হলা পরিকল্পনা নিয়েন না হাসিনাও বিয়াল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার পরিকল্পনা করছিল কিন্তু আল্লাহ হলো মহা পরিকল্পনা হাসিনা এখন একদিনের পরিকল্পনাও করতে পারতেছে না এটার জন্যই বলবো যে আজকে যেটা দরকার সেটা করেন আর শর্ট করে আনেন কর্মসূচি কমায় আনে কমায় আনে নির্দিষ্ট করেন ওপেন করেন রাজনৈতিক দলগুলোর উপর নির্ভর করেন রাজনৈতিক দলগুলোর সাথে প্রতিনিয়ত বসে